আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা জানো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে তোমাকে BARRON'S TOEFL এবং cliffs toefl এই দুইটা বই তোমাকে পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে। কারণ এই দুইটা বই থেকে বিগত বছরে দেখা গিয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কমিটির যারা আছে ওনারা কি করেছেন জানো? ওনারা একদম হুবহু অনেক এক্সাম্পল একদম তুলে দিয়েছেন। তো এখন BARRON'S TOEFL এবং cliffs toefl বইটা তো অনেক বড়, এখন এর ভিতর থেকে আসলে কি পুরা বইটাই কি পড়তে হয়? না, পুরা বই কিন্তু পড়ার কোনো দরকার নেই। তাহলে কি পড়তে হয় এবং সেটা কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, আমি সেই বিষয়টি আজকে তোমাদেরকে এই ক্লাসে বিস্তারিত বুঝিয়ে দিব। আজকের ক্লাস হচ্ছে আমি cliffs toefl কিভাবে পড়তে হবে, কোথায় কতটুকু কি করতে হবে সেই বিষয়ে বিস্তারিত বুঝিয়ে দিব। এবং দেখো এরপর আরেকটি ভিডিও তুমি দেখো, আমি BARRON'S TOEFL কি কি পড়তে হবে সেটার উপর আরেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, একটু দেখে নাও ইনশাআল্লাহ। চলো আমরা একটু cliffs toefl বিস্তারিত ক্লিয়ার করে আসি। দেখো cliffs TOEFL মধ্যে আমাদেরকে দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে তোমার মিনি টেস্ট রয়েছে হচ্ছে আমাদের ছয়টা, আর প্র্যাকটিস টেস্ট রয়েছে ছয়টা। এই ছয় ছয় হচ্ছে বারো, এই বারোটা বিষয়ই পড়তে হয়। এর বাহিরে Admission Test ওয়ালাদের জন্য আর কিচ্ছু পড়ার দরকার নাই। তথা cliffs toefl থেকে তুমি মাত্র মিনি টেস্ট পড়বা হচ্ছে ছয়টা, আর হচ্ছে প্র্যাকটিস টেস্ট পড়বা হচ্ছে ছয়টা, that's enough, এর বাহিরে লাগবে না। এখন এইটা পেজের কোথায় শুরু এবং কোথায় শেষ, এবং তোমরা এটাও জানো cliffs TOEFL প্রশ্নের পরপরই কিন্তু অ্যান্সার দেওয়া হয় না, অ্যান্সারটা একটু অন্য জায়গায় দেওয়া। তা কোথায় দেওয়া আছে চলো বিস্তারিত সেগুলো নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি। মিনি টেস্ট ওয়ান দেখতে পাচ্ছ পেজ একশো পাঁচ থেকে শুরু, একশো বারোতে গিয়ে শেষ। হ্যাঁ, এরপর এখানে হচ্ছে তোমার অ্যান্সার পাওয়া হচ্ছে, তুমি দেখো এদের বলে দিয়েছি অ্যান্সার পাবা দুইশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। এবং এই মিনি টেস্ট ওয়ানে আলোচনা করা হয়েছে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট বলতে অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ এগ্রিমেন্ট যেটা আছে সেটা এই মিনি টেস্ট ওয়ানে আলোচনা করা হয়েছে। That means তুমি যদি মিনি টেস্ট ওয়ানটা সলভ করতে চাও তাহলে এই বিষয়গুলোর উপর একটু ভালো ধারণা নিয়ে এরপরে তুমি স্টার্ট করো, তাহলে ভালো করতে পারবা। এরপর মিনি টেস্ট টু, এটা হচ্ছে একশো ষাট নম্বর পেজে শুরু, একশো ছেষট্টি নম্বর পেজে শেষ, এবং অ্যান্সারটা আছে দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায়। অ্যান্সারটা হচ্ছে দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় এবং এই জায়গাটিতে আলোচনা করা হয়েছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ডিগ্রি এবং কন্ডিশনাল, এই চারটি গ্রামার আলোচনা করা হয়েছে মিনি টেস্ট টু তে। মিনি টেস্ট থ্রি এটা শুরু হয়েছে একশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়, শেষ হয়েছে দুইশো তিন নম্বর পৃষ্ঠায় এবং অ্যান্সার রয়েছে দুইশো বাউান্ন নম্বর পৃষ্ঠায়। এবং এই মিনি টেস্ট থ্রিতে আলোচনা করা হয়েছে সাবজাংটিভ নিয়ে আলোচনা করা হয়েছে, কজেটিভ ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে, প্রবলেম ভার্ব, is confusing যে ভার্বগুলি আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এই সমস্ত ভার্বগুলি নিয়েও এই মিনি টেস্ট থ্রিতে আলোচনা করা হয়েছে, কোশ্চেন দেওয়া হয়েছে।
এরপরে মিনি টেস্ট ফোর শুরু হয়েছে দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠায়, শেষ হয়েছে দুইশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায়। উত্তর পাবা হচ্ছে তুমি দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠায়। এই মিনি টেস্ট ফোরে আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে ড্যাংলিং মডিফায়ার থেকে কোশ্চেন দেওয়া হয়েছে, ইনভার্সন থেকে প্রশ্ন আসছে এবং প্যারালালিজম থেকেও প্রশ্ন আসছে। That means তুমি যদি মিনি টেস্ট ফোর যদি ক্লিয়ার করতে চাও তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই এই গ্রামারগুলি একটু আগে দেখে নিতে হবে। এরপরে মিনি টেস্ট ফাইভ শুরু হয়েছে দুইশো একান্ন একানব্বই নম্বর পৃষ্ঠায়, শেষ হয়েছে দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় শেষ। এরপর এটার অ্যান্সার রয়েছে দুইশো আটানব্বই নম্বর পৃষ্ঠায়। এখানে আলোচনা করা হয়েছে প্রবলেম ভোকাবুলারি, তথা যে সমস্ত শব্দ ভান্ডার নিয়ে, যে সমস্ত synonym, antonym, analogy, memorising part নিয়ে ভোকাবুলারি বিষয়গুলো নিয়ে আমরা যে একটু সন্দেহ কনফিউশনের মধ্যে থাকি, ওই সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে প্রশ্ন করা দেওয়া হয়েছে। এবং হচ্ছে প্রেপোজিশন, তোমরা জানো প্রেপোজিশন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক কিন্তু বিশ্ববিদ্যালয়ের জন্য। এরপরে মিনি টেস্ট সিক্স আলোচনা শুরু হয়েছে দুইশো তিরানব্বই নম্বর পৃষ্ঠায় এবং শেষ হয়েছে দুইশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় এবং এটার উত্তর রয়েছে হচ্ছে দুইশো নিরানব্বই নম্বর পৃষ্ঠায়। এখানেও আলোচনাতে দেওয়া হয়েছে প্রেপোজিশন, প্রবলেম, ভোকাবুলারি। ওকে, এরপর দেখো প্র্যাকটিস টেস্ট ওয়ান, তাহলে আমরা মিনি টেস্ট শেষ হয়ে গেল। প্র্যাকটিস টেস্টটা কোথায় শুরু কোথায় শেষ, অ্যান্সার কোথায়, চলো আমরা এটা একটু দেখে আসি। প্র্যাকটিস টেস্ট ওয়ান এটা শুরু হয়েছে তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠায়, শেষ হয়েছে তিনশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় এবং এটার অ্যান্সার রয়েছে পাঁচশো নয় নম্বর পৃষ্ঠায়। এখানে আলোচনা করা হয়েছে adjective, adverb, affirmative and negative agreement, এই সমস্ত টপিক এখানে আলোচনা করা হয়েছে। এটা প্র্যাকটিস টেস্ট টু, এটা শুরু হয়েছে তিনশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায়, শেষ হয়েছে তিনশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায়, অ্যান্সার রয়েছে পাঁচশো তিরিশ নং পৃষ্ঠায় এবং এই জায়গাটিতে আলোচনা করা হয়েছে dangling modifier and subject verb agreement নিয়ে আলোচনা করা হয়েছে। প্র্যাকটিস টেস্ট থ্রি শুরু হয়েছে তিনশো তিরাশি, শেষ হয়েছে তিনশো নব্বই পৃষ্ঠায়, উত্তর রয়েছে পাঁচশো বাউন্ন নং পৃষ্ঠায় এবং এখানে আলোচনা করা হচ্ছে কনজাংশন, প্রেপোজিশন এবং ডিগ্রি নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে তোমার হচ্ছে প্র্যাকটিস টেস্ট ফোর শুরু হয়েছে চারশো তেরো, শেষ হয়েছে চারশো বিশ, অ্যান্সার রয়েছে পাঁচশো চুয়াত্তর নং পৃষ্ঠায়। এখানে আলোচনা করা হয়েছে পার্টস অফ স্পিচ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। মিনি প্র্যাকটিস টেস্ট ফাইভ শুরু হয়েছে চারশো তেতাল্লিশ, শেষ হয়েছে চারশো পঞ্চাশ, উত্তর রয়েছে পাঁচশো ছিয়ানব্বই এবং এখানে আলোচনা করা হয়েছে right form of verb, inversion এবং ডিগ্রি নিয়ে আলোচনা করা হয়েছে। প্র্যাকটিস টেস্ট সিক্স এটা শুরু হয়েছে চারশো বাহাত্তর, শেষ হয়েছে চারশো উনআশি, অ্যান্সার রয়েছে চারশো ছয়শো উনিশ নম্বর পৃষ্ঠায়। এখানে আলোচনা করা হয়েছে তোমার সিকোয়েন্স অফ টেন্স এবং প্যারালালিজম। তথা তুমি যখন cliffs toefl বইটি পড়তে যাবা তখন তোমার এত বিস্তারিত পড়ার দরকার নেই, এত বিস্তারিত দেখারও দরকার নেই। তোমার হচ্ছে একদম মিনি টেস্ট যে ছয়টি রয়েছে এবং প্র্যাকটিস টেস্ট যে ছয়টি রয়েছে, কোথায় শুরু কোথায় শেষ, অ্যান্সার কোথায় রয়েছে, জাস্ট এইটুকু পড়লেই তোমার জন্য অন্তত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশ্ন এর বাহির থেকে আসবে না। এবং এই টোটাল মিলিয়ে সর্বসাকুল্যে তোমার হচ্ছে ভাইয়া চারশো পঁচাশিটি কোশ্চেন রয়েছে। কতটি কোশ্চেন বলতো? মাত্র চারশো পঁচাশিটি কোশ্চেন তোমার রয়েছে। তথা তুমি টোটালটা অ্যানালাইসিস করার পরে চারশো পঁচাশিটি কোশ্চেন ক্লিয়ার করতে পারলেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দেখবে প্রত্যেকটা ইউনিটে তোমার কিন্তু কমন পড়ে যাবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।